কি হয়েছে বলেন তো, আপনার কেন ধরে নিয়ে আসছে এরা বলেন তো? এই যারা ধরে নিয়ে আসছে আপনাকে কেন নিয়ে আসছে?
আমি বলাৎকার করছি।
হ্যাঁ,
বলাৎকার করছি।
কতদিন করছেন?
3-4 দিন করছি। দুই তিনজন না, আর দুজনের সাথে।
ওই বাচ্চাকে 3-4 দিন করছেন? হ্যাঁ, আর দুজনের সাথে। তারা কি ওই মাদ্রাসায় আছে?
জি।
ওই মাদ্রাসায় পড়ে?
জি।
আর সর্বশেষ এই বাচ্চার সাথে করছেন?
জি।
এই বাচ্চার নাম কি?
সোয়াইদ।
হ্যাঁ, সোয়াইল।
সোয়াইদ। সোয়াইদ।
সোয়াইদ। কবে করছেন এটা?
কালকে রাত্রে।
কালকে রাত্রে। পরে আপনি চলে গেছেন?
যে সকালে এসে পড়ছি।
সকালে কেন চলে গেলেন?
ভয় হয়েছিল যে কোনো সমস্যা হবে, এই কারণে চলে আসছে।
এই বাচ্চার সাথে কি আগে সম্পর্ক করছিলেন আরো?
জি না।
এই বাচ্চার সাথে আগে আর সম্পর্ক করেন নাই?
জি না।
আচ্ছা, তো এখন এই বাচ্চাটা আপনি কি বলছেন, কিভাবে ইসে করছেন এটা বলেন তো বাচ্চাকে?
কিছু বলি নাই, রাত্রে সে ঘুমাইছে, তার বেডে ছিটে গেছিলাম।
হ্যাঁ, উনি কি আরো ছাত্র থাকে না, এটা কি আলাদা রুম?
ওখানে ছাত্র থাকে, তারা ঘুমাই গেছিল।
হ্যাঁ, তারপরে ওই ছেলে কি আপনাকে মানা করে নাই?
না, এমনি কিছু বলে নাই।
কিছু বলে নাই?
জি না।
তারপরে কয়বার ইসে করছেন এরকম কাজ করছেন?
বাচ্চা ঘুমের ঘরে ছিল।
কয়বার?
জি।
কয়বার এরকম কাজ করছেন তাকে?
ওর কাছে একবারে ছিল।
হ্যাঁ, একবারই করছেন।
আর অন্যান্যদের,
পরে পরে না না, পরে একবার পরে কি সজাগ হয়ে গেছে নাকি?
না, পরে ও ঘুমাই গেছে, আমি পরে শুয়ে পড়ছি।
পরে পরে কি কেন ভাবলেন যে এটা সমস্যা হইতে পারে? উনি কি আপনাকে সজাগ পাইছিল না?
জি না।
সজাগ পাইনি?
না।
সজাগ পাইছে হয়তো ঘুমের ঘরে ছিল, এই জন্য ইয়ে করে নাই।
পরে আপনি কেন এরকম যে আরো তো ছাত্র আছে তাদের সাথে করছেন, আপনি কেন চলে গেলেন? কি কারণ কি?
ওর আব্বু যা জানি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ।
পরে যখন এটা মনে হয়েছে তখন বুঝলাম যে হয়তো সমস্যা হবে, এর জন্য চলে আসা পড়ছি।
এর আগে কি মনে ছিল না যে ওনার বাবা চাকরি করে বা একজনের চাকরি নাই করতে পারে, চাকরি নাই করতে পারে, তাহলে এটা কি করাটা কি আপনার ঠিক কিনা?
করাটা ঠিক হয় নাই,
না ঠিক হয় না। তাহলে আপনার এটা ই করলেন কেন? তাহলে এই কাজ করলেন কেন?
ভুলে করে ফেলাইছি।
হুম, ভুলে তো আপনি এইবারই প্রথম করেন না, এর আগেও তো করছেন।
ভুলে করে ফেলাইছি। জি, এর আগে করছিলাম।
তাহলে ভুল কয়বার হয় আপনার? তাহলে এই বাচ্চার সাথে একবারই করছেন না করেননি?
জি, একবার করছি, কালকে রাত্রে।
কবে? কালকে রাত্রে।
আর অন্যান্য বাচ্চারই আছে।
এনারা কি আপনাদের মারপিট করছে?
জি না।
মারপিট করেন নাই?
জি না।
সমস্যা নাই তো কোনো?
জি না।
ঠিক আছে, বস।
গাজীপুরে করছে, ওখানে আরো কয়েকজনের করছে।
তার আগে কোথায় ছিলেন আপনি?
গাজীপুরে।
গাজীপুরে কার সাথে করছিলেন? ওই বাচ্চা ছাত্র ছেলে, বয়স কত হবে?
আচ্ছা, মনে নাই। জি। 15।
15 বছর।
জি।
ওরে খেলছেন, তখন আপনাকে কোনো বাধা বিপত্তি দেয় নাই?
না, ও এরকম তাহলে আপনার সজাগ পাইছে না এটা কেমন?
তাও সে এরকম।
ছিল।
তারও ইচ্ছা ছিল মোটামুটি। তো ওইটা করার পরে কেউ কি জানাজানি হয়েছিল?
জি না, জানাজানি হয় না।
জানাজানি হয় নাই, বাট আপনি নিজে থেকেই ওই চাকরি ছেড়ে চলে আসছেন।
জি।
এটা কত বছর আগে?
21-22-এর।
21-22 সালের দিকে।
জি।
তারপরে অন্য একটা জায়গায় চাকরি নিচ্ছেন।
জি।
ওই জায়গা থেকে এই আপনার ঘাটাইলের যেই টিলাবাজার হাজি মার্কেট, মাদ্রাসাটার নাম কি?
জি। জি। দাওয়াতুল কোরআন মাদ্রাসা।
দাওয়াতুল কোরআন মাদ্রাসা। এটা এখানে কবে এসে জয়েন করলেন?
এই গত জানুয়ারিতে।
গত জানুয়ারি বলতে যে 25 সালের জানুয়ারি মাসে জয়েন করছেন।
জি। জি।
তার আগে যে দুইটা ছাত্রের সাথে এরকম করছেন, ওইটা আনুমানিক কতদিন আগে?
মাস হবে।
এক মাস হয়ে যাবে।
জি।
দুইটারে কি পর পর এক সপ্তাহের ভিতরে নাকি এরকম গ্যাপ ছিল?
গ্যাপ ছিল।
গ্যাপ ছিল, ওই এক মাস পর পর খেলছেন, তাই তো?
জি।
আর এখনকার এটা লাস্ট আয়সা ধরা পড়লেন।
জি।
দেখছেন, আপনার প্রতি কিন্তু আল্লাহ নারাজ হয়ে গেছে, এই জন্য আপনি ধরাটা পড়লেন। কাজটা তো করা ঠিক হয় নাই, তাই না?
জি না স্যার।
এটা সাজা আপনি জানেন? আমি আপনার পয়রা শোনাই নাই সাজাটা কি হয় সাজা বলেন তো?
মৃত্যুদণ্ড নয়তো কারাদণ্ড।
মৃত্যুদণ্ড নইলে কারাদণ্ড।
কারাদণ্ড।
এখন ওইটার জন্য প্রস্তুতি নেন।